তারকেশ্বরে 4 বছরের এক শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। শনিবার ভোরে স্টেশন চত্বরে আশ্রয় নেওয়া শিশুটিকে ঘুমের মধ্যেই মশারি কেটে তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা, অভিযোগ পরিবারের। ঘন্টার পর ঘন্টা খোঁজার পর স্টেশন সংলগ্ন ড্রেন থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় ওই শিশুকে। প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে ছেড়ে দেওয়া হলেও পরিবারের দাবি, তখনই তার শরীরে ছিল স্পষ্ট নির্যাতনের চিহ্ন। পুলিশ অভিযোগ পেয়েও তৎপর হয়নি বলে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। দফায় দফায় বিক্ষোভে নামে বিজেপি। প্রথমে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে, তারপর থানার সামনে। বিজেপির অভিযোগ, প্রশাসন নীরব, অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিক পুলিশ। পুলিশের দাবি, শিশু পরিবারের পক্ষ থেকে অভিযোগ পাওয়ার পরই তদন্ত ও মেডিকেল টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে। স্থানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়ের বক্তব্য, ঘটনাটি রেল পুলিশের এলাকার মধ্যে ঘটেছে, নিরাপত্তার অভাব স্পষ্ট। এদিকে আহত শিশুটিকে পরে চন্দননগর হাসপাতালে স্থানান্তর করা হয়। 4 বছরের এক নিরপরাধ শিশুর উপর এমন পাশবিক অত্যাচারে ক্ষোভে ফুঁসছে সমগ্র তারকেশ্বর।
মানে কি হয়েছিল, ঘটনাটা কি হয়েছিল?
আমরা তখন সন্ধ্যাবেলা যখন যাই, গিয়ে দেখছি প্ল্যাটফর্মের মধ্যে চোখের পাশে সেলাই হয়ে ব্যান্ডেজ করা রয়েছে।
কোথায় কোথায়?
তারকেশ্বর প্ল্যাটফর্মের উপরে শুয়ে রয়েছে ব্যান্ডেজ করা অবস্থায়।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমাদের ওখানে কার্যকর্তারা জিজ্ঞেস করে কী হয়েছে, বলছে রাত 4টের সময় মশারি ছিঁড়ে নিয়ে যাওয়া হয়, তারপর পরে ফেলে দিয়ে চলে যায়। থানায় গিয়েছিলো, থানা নাকি কোনো এফআইআর নেয়নি। হাসপাতালেও গিয়েছিলো, হাসপাতাল থেকে বলছে আরামবাগে পাঠিয়ে দাও। নিয়ে যাওয়ার পর বাচ্চাকে নিয়ে চলে আসে। তারপর বাচ্চার প্রচুর রক্ত বেরোয়। তারপর আমাদের কার্যকর্তারা দেখে ওখান থেকে নিয়ে গিয়ে হাসপাতাল থেকে গিয়ে আবার পুলিশ এসে তারপর এখানে নিয়ে আসে।
তোমরা কি ওখানকার স্থানীয় বাসিন্দা?
আমরা স্থানীয় বাসিন্দা।
তোমরা কিভাবে দেখলে?
আমরা ওই যে প্ল্যাটফর্ম থেকে যাওয়ার সময়
তারপর খবর দাও লোকজন।
তারপর লোকজনকে খবর দিই, সবাই এসে ব্যবস্থা নেয়।
মানে পরিবারের তরফে সেরকম কোনো ব্যবস্থা নেই?
না, তার মা মারা গেছে, বাবা নেই, একমাত্র তার ঠাকমা তার নাতিকে নিয়ে।
নাতনিকে?
হ্যাঁ, নাতনিকে নিয়ে থাকে।
আচ্ছা, আর সেখানে আর কেউ নেই তাদের?
না, আর কেউ
কোথাকার বাসিন্দা কোথাও জানা যাচ্ছে না?
না।
মানে ওইখানেই জীবনযাপন করে রেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলের জায়গাতেই থাকে। ওদের মাথার কোনো ছাদ নেই, ওরকম ফাঁকা জায়গায় থাকে। ওই অবস্থায় রাতের বেলা নিয়ে যায়।
তোমার নামটা?
আমার নাম শুভজিৎ দণ্ডপাত।
শুভজিৎ দণ্ডপাট।
শুভজিৎ দণ্ডপাত। হুম।
তোমার বাড়ি?
বাড়ি তারকেশ্বর।
তারকেশ্বর কোথায়?
তারকেশ্বর গুড়িয়াবাড়ি।
পুলিশের আন্ডারে, সেখানে রেলের নিরাপত্তার ক্ষেত্রেও কিছু গাফিলতি কি ছিল?
দেখুন, রেলের নিরাপত্তার ক্ষেত্রে কি গাফিলতি, কারণ ওনারা সকালবেলায় ঘটনাটা হয়েছে এবং বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে রেলের নিরাপত্তার কি গাফিলতি, কারণ ভোরবেলায় হয়েছে, স্বাভাবিকভাবেই সেখানে গাফিলতির বিষয়টা তো অতটা আমি বলতে পারবো না। কিন্তু বিষয় হলো কাদের গাফিলতি কি বিষয় সেটা কথা নয়, কথা হলো পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের তারকেশ্বরে একটা বাচ্চা শিশুর এইভাবে তার ওপর যে অত্যাচার করা হয়েছে, তার ওপর যৌন নিগ্রহ করা হয়েছে, এখনও পর্যন্ত তার ব্লিডিং হচ্ছে, এই জায়গাটা যাতে বন্ধ হয়। আজকে বাচ্চা হয়েছে, আজকে আরও অন্য কারোর হবে, কারণ এর প্রতিবাদ আমরা করব এবং এর প্রতিকার যদি না হয়, এর যদি সঠিক বিচার না হয়, এরকম আরও অপরাধীরা সাহস পাবে এবং এটা চলতেই থাকবে।
এখানে পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশের দেখুন, ওনাদের কথা, ওনাদের গার্জিয়ানদের যেটা কথা মতন যে পুলিশ সেই মুহূর্তে ওনাদের কোনো কেস নেয়নি, কিছু নেয়নি, কিন্তু এই মুহূর্তে ওনারা বলেছেন, থানার বড়বাবু আসছেন, সবাই এসছেন, ওনারা বলেছেন ওনারা কেস নেবেন। তো তারপর পুলিশের ভূমিকা বোঝা যাবে ওনারা কি করছেন বা কি করতে চাইছেন। কারণ এই মুহূর্তে আমরা কেস করছি এবং তারপর তদন্তের পরে বোঝা যাবে পুলিশের ভূমিকা কি আছে না আছে।
আমরা তো এই মুহূর্তে দেখুন, এখন তো সবচেয়ে প্রথম হচ্ছে যে বাচ্চাটার যে কন্ডিশন আছে, ওটি চলছে, আগে ওখান থেকে বেরোক, বাচ্চাটার কন্ডিশন, বাচ্চাটা কি অবস্থায় আছে, বাচ্চাটার বেটার ট্রিটমেন্ট হওয়া উচিত। তারপরে যা যা রাজনৈতিক কর্মসূচি সেগুলো যা হবে সব ঠিক আছে, কিন্তু আগে প্রথম হচ্ছে পরিবারটা যাতে একটু শান্ত হয়, পরিবারটার পাশে দাঁড়াতে হবে, বাচ্চাটার পাশে দাঁড়াতে হবে। যেটা সবচেয়ে প্রথম সরকারের হওয়া উচিত। সরকারি প্রতিনিধিরা আজকে নেই কেন? সবচেয়ে প্রথম হচ্ছে যে আজকে একটা ঘটনা ঘটেছে, আজ এখনো পর্যন্ত হসপিটালের সরকার পক্ষ থেকে কেউ এসে একটা পাশে দাঁড়াচ্ছে না, কিসের জন্য? তাহলে কিসের রাজনীতি এটা? আর কিসের জন্য জনসেবা? আমরা সবাই চলে আসি, তারা একটা এসে পাশে এসে দাঁড়াবে না? তারা এসে তারা দেখবে না যে বাচ্চাটার কি অবস্থা আছে, বাচ্চাটার ঠাকুমা কি আছে, বাচ্চাটার দিদি কি অবস্থা? তারা এত টেরিফাইড হয়ে তাদের এত আতঙ্কিত মুখ, তাদের চোখ মেলানো যাচ্ছে না। তাদের দায়িত্বটা তারা পালন করুক।
দাদা, একটু আপনার নামটা?
আমার নাম তন্ময় দে।
আপনি চন্দননগর কি দায়িত্বে আছেন?
আমি ভারতীয় জনতা পার্টি চন্দননগর মণ্ডল একের প্রেসিডেন্ট।
এই আপনার পিছনে যে অ্যাম্বুলেন্সটা আছে, এই অ্যাম্বুলেন্সটা কেন এসছে?
খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে তারকেশ্বরে।
হ্যাঁ।
4 বছরের এক শিশু, সে রাত্রিবেলায় মশারি দিয়ে শুয়েছিল, তার উপরে কি বলবো মুখে আনতে পারছি না, হ্যাঁ এমন ঘটনা হয়েছে।
হুম হুম হুম
তাকে এখানে নিয়ে এসছে, এখন ব্লিডিং হচ্ছে, এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে।
হুম
তার মানে তারা খুবই গরিব একটা দুস্থ পরিবারের, এরকম মানে তাদের কিছু নেই।
হুম।
আজকে পশ্চিমবাংলার যা অবস্থা দেখছি, কি কিছু বলার নেই, আর ভাষা পাচ্ছি না।
এই যে চন্দননগর হসপিটাল নিয়ে এসছে, আপনার যে অ্যাম্বুলেন্সটা, এই অ্যাম্বুলেন্সকে নিয়ে আসা হয়েছে?
এই অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে ওখানে।
নিয়ে আসা হয়েছে। এই যে এখন পেশেন্টের অবস্থা কেমন?
খুব একটা ভালো না, ডাক্তার সেরকম এখনও কিছু বলেননি।
হ্যাঁ।
মেয়েটা, বাচ্চা শিশুটার এখনও ব্লিডিং হচ্ছে, তো এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, দেখা যাক।
হুম। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পশ্চিমবাংলার যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা হওয়া সত্ত্বেও যেভাবে সবার রেট বেঁধে দিচ্ছে, কোনো রেপ কেসের ঘটনাকে সাজানো ঘটনা থেকে রেট বেঁধে দেওয়া, এর যতক্ষণ না পরিবর্তন হবে ততক্ষণ আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
হুম হুম হুম
এ আর দেখা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না।
হুম। আপনারা পেশেন্টকে আসার সময় কী দেখলেন?
আমরা তো খুবই কপালে দেখলাম একটা ব্যান্ডেজ করা আছে, হয়তো সেখানে আঘাত হয়েছে।
হুম হুম।
আমরা মানে দেখবো কি একটা শিশুকে কীভাবে দেখবো বলুন তো এই পরিস্থিতিতে?
কত বছর বয়স?
4 বছর।
গোপালদা, কি বলবে এই যে ঘটনাটা? হুম
দেখুন, পশ্চিমবাংলায় একের পর এক এরকম ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, এটা প্রথম নয়।
হুম
সুতরাং যা পরিস্থিতি বাংলার, এতে ইমিডিয়েট পরিবর্তনের দরকার আছে।
হুম
এবং এর সঙ্গে বলবো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত।
হুম হুম
যে এই ধরনের রেপ হয়েছে, এই রেপের ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত।
হুম।
যদি অ্যাকশান না হয়,
ডাক্তার ডাক্তার দেখছে পেশেন্টটাকে?
ডাক্তার পেশেন্টকে দেখেছে, সঙ্গে সঙ্গে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। পেশেন্টের অবস্থা ভালো নয়।
হুম।
4 বছরের একটা বাচ্চা মেয়ে, মানে কল্পনার বাইরে এরকম ধরনের।
এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এই ঘটনাটা ঘটেছে তারকেশ্বরে। তারকেশ্বরের স্টেশনে মেয়েটি শুয়েছিল, বাচ্চা মেয়ে, খুবই দুস্থ, মশারি খাটিয়ে। সেখানে রাত্রির অন্ধকারে দুষ্কৃতীরা এইভাবে বাজে কাজকর্ম করেছে, যেটা মুখে আনা যাচ্ছে না, একটা বাচ্চা মেয়ে।
এটা আপনার নামটা?
আমার নাম গোপাল চৌবে, আমি এখন চন্দননগর বিধানসভা ভারতীয় জনতা পার্টির দায়িত্বে রয়েছি।